তো আজকে হাতে অনেক কাজ ভিউয়ার্স। হ্যাঁ, এখানে আমি এক গাদি মাছ নিয়ে বসেছি করতে, আর এদিক দিয়ে হচ্ছে যে তরকারিটা বসানো হয়েছে। একদিকে মাছ করতেছি, আবার হাত ধুয়ে উঠে আবার তরকারি বসাচ্ছি। আজকে রোজার জন্য কতগুলো মাছ নিয়ে আসা হয়েছে, সেই রকম মাছ ভিউয়ার্স, এক গাদা গাদা মাছ, মানে এখানে কোনো মাছ আর বাকি নেই। রুই, কাতলা, বোয়াল, চিংড়ি, বাঁশপাতা, পুঁটি, সরপুঁটি, কারফিউ, মানে এতগুলা মাছ। এই মাছ নিয়ে আমার একটা ভিডিও বানাইতে হবে এখন। তো আমি যেহেতু এতগুলো মাছ নিয়ে এখন রেডি করে রাখতে হবে, সেজন্য কিছু মাছ কোটা ছিল সেগুলো আমি ধুয়ে, আর কিছু ছোট মাছগুলো ট্যাংরাও আনা হয়েছে, তারপরে মলা আনা হয়েছে, মানে সব ধরনের মাছ বাকি নাই কিছু, ওগুলো কাটতে বসেছি। তো কুটে এদিকে তরকারি বসাচ্ছি, আর এদিকে আরেকজনের লাল শাক বসাচ্ছে। মাছগুলো আজকে আর ভাজি করার টাইম নেই, তাই কষিয়ে নিয়েছি, মশলাতে কষিয়ে নিয়ে মানে তরকারি যাই পারছি কয়েকটা কুটে কাটিয়ে দিচ্ছি আর কি। যেহেতু সময় নাই, দুপুরও হয়ে গেছে, সেই সকালবেলায় 9টায় বসছি, এখন বাজে দুপুর 1:30টার মতো বাজে, আমি তখন মাছ কুটতেছিলাম। তো আর এদিকে হচ্ছে যে তরকারি এখন খেতেও তো হবে, এই জন্য একটা তরকারি বসিয়ে দিয়েছি কোনো রকমে। আর হচ্ছে লাল শাক আনা হয়েছিল, লাল শাক তো সেদ্ধ বসানো হয়েছে। তো লাল শাক ওইদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি তরকারিটাতে এখন ঝোল দিয়ে দিলাম। সবজিগুলো কষিয়ে নিয়ে, আগে মাছগুলো কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। দেন আমি হচ্ছে সেই মশলাতে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এরপরে এখন মাছগুলো দিয়ে ফুল আছে 2-3 মিনিটের জাল করবো, জাল করে দেন লো হিটে দিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে। মাছগুলো ছেড়ে দিচ্ছি ভিউয়ার্স। রোজা আজকে তো সেহরি খেতে হবে, তো রাতের জন্য আবার রাতের বেলা রান্না করতে হবে সেহরির জন্য, আর এটা দুপুরের জন্য করা হয়েছে আজকের। আর হচ্ছে লাল শাক, এই যে লাল শাক হচ্ছে, লাল শাকটা কীভাবে রান্না করেন জানি না, আমরা কিন্তু রান্না করি যে আজকে। আর আমার এই যে তুলে নিয়ে তারপরে বাগার দেবো এরকম সময় নাই, তাই সিদ্ধ হচ্ছে যে কড়াইতে, ওই কড়াইতে তেল দিয়ে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ নেই আজকে। তো এখন এই যেটা দিয়ে আমরা ভর্তার মতো করে লাল শাক রান্না করি। তো এখন একটু চামচ দিয়ে থেতলো করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়েছে, শাকটাও কচি ছিল, খুব ভালো। আর ওইদিকে তো আমার তরকারিটা এই যে বলক চলে আসছে, এখন মিডিয়াম লো হিটে দিয়ে দিব। যেটা বলক চলে আসছে মিডিয়াম লো হিটে দিয়ে দেন 8-10 মিনিট রেখে নামিয়ে নেবো আর কি। একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিলাম ভিউয়ার্স। মাছ কাটতে গিয়ে হাত কেটে গেছে। তো এই যে দেখুন ফাইনালি হয়ে গেছে আমার মাছ। এটা কি মাছটা আমি ঠিক জানি না। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।